আসসালামু আলাইকুম গেমার্স, আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো। আর আমি জিশান আছি আপনাদের সাথে, আপনারা দেখতেছেন ফ্রোজ। চলেন ভিডিও শুরু করা যাক। আপনাদের মধ্যে অনেকেই কুইক কাউন্টারের জন্য একটা বেস্ট ফরমেশন চাইছেন আমার কাছে, আর এই জন্যই মূলত ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক মানে আমার এক পা সামনে আগানো, এরকম একটা বিষয় আমার কাছে অন্ততপক্ষে এখন এই মুহূর্তে। তো লাইক করতে অবশ্যই ভুলবেন না। আর যারা প্রো আছেন তারা অবশ্যই ভিডিওটা স্কিপ করে যেতে পারেন, কারণ আমি জানি আপনি ভালো খেলেন, ভালো প্লেয়ার, এ কারণেই মূলত ভিডিওটা আপনার জন্য না। যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, কারণ একটা ফরমেশনের মধ্যে অনেক কিছুই ডিপেন্ড করে। আমি চাইলে 5টা ফরমেশন আপনাদেরকে সাজেস্ট করে দিতে পারতাম। এক হচ্ছে একটা ম্যাচের মধ্যে আপনি দুইটা প্লেইং স্টাইল ইউজ করতে পারবেন এক কোচার দিয়ে, আর দ্বিতীয়ত হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। এখন বর্তমানে ফরমেশনগুলো আপনারা যদি ভালো করে ইউজ করতে না পারেন অবশ্যই ম্যাচ হারার সম্ভাবনা অনেকটাই বেশি। বিশেষ করে যারা ডিভিশন খেলা থাকেন বা অনলাইন ম্যাচগুলো খেলা থাকেন, টুর্নামেন্ট খেলা থাকেন, তাদের জন্য অনেকটাই কাজে আসবে এই ফরমেশনটা। আর কুইক কাউন্টার আর পজিশন গেমের মধ্যে অনেকটাই তফাৎ আছে, আমরা সবাই জানি। তবে পজিশন গেম খেললে ড্রিবলিং বা বল কন্ট্রোল ভালো রাখা, বল পজিশন ভালো রাখা অনেকটাই পসিবল হয়। কুইক কাউন্টারের মধ্যে কিন্তু তেমন একটা পসিবল হয় না, এটা আমরা সবাই জানি। তবে এই ফরমেশনের মধ্যে আপনি বল কন্ট্রোলও ভালো রাখতে পারবেন। প্লেয়ার যেভাবে বলি ওইভাবে যদি আপনি প্লেয়ারগুলো ইউজ করেন অবশ্যই প্লেয়ারগুলো পজিশন ক্রিয়েট করবো অতি তাড়াতাড়ি। যারা আরবি এবং এলবিতে অভ্যস্ত তাদের জন্য একটা কথাই আমার, সেটা হচ্ছে থ্রি সেন্টার ব্যাক ফরমেশনগুলো অনেকটাই ভালো হয়। আপনি শুধু সেন্টার ব্যাকগুলার স্পিডটা একটু বাড়ায় নেবেন, বাস এতটুকুই করতে হইব। আমি লাস্ট ভিডিওতে বা লাস্ট ফরমেশন ভিডিওতেও কিন্তু আমি একই কথা বলছি, শুধুমাত্র আপনারা সিবিগুলার স্পিড বাড়ায় নেবেন। তো এই ফরমেশনটা পেয়ে যাবেন হচ্ছে বাই ডিফল্ট যে ফরমেশনগুলো আমাদের গেমের মধ্যে আছে সেখান থেকে আপনারা 3-1-4-2 ফরমেশনটা সিলেক্ট করে নেবেন এবং কুইক কাউন্টারে খেলার জন্য শুধুমাত্র অ্যাটাকিং মিড এবং রাইট লেফট মিডগুলো একটু নিচের দিকে নামায় নেবেন, বাদ বাকি যে পজিশনগুলো আছে সেগুলো যেভাবে আছে ওইভাবে থাকবো, আর কিছু চেঞ্জ করা লাগবে না। তো প্রথমে আমরা চলে আসি হচ্ছে সেন্টার ফরওয়ার্ডে। সেন্টার ফরওয়ার্ডের মধ্যে আমরা কি কি রাখতে পারি? সেন্টার ফরওয়ার্ডের মধ্যে আমরা দুই জোড়া গোল পোস্টার রাখবো, বাস এতটুকুই। আর আপনার সেন্টার ফরওয়ার্ডের মধ্যে এরিয়াল সিকিউরিটি এবং হচ্ছে হেডিং, এই দুইটাই স্কিল যেন অ্যাড থাকে অবশ্যই খেয়াল রাখবেন, এতে করে আপনারা ভালো হেডিং নিতে পারবেন এই ফরমেশনের মধ্যে। এখন আসি অ্যাটাকিং মিড। অ্যাটাকিং মিডের মধ্যে অবশ্যই একটু কাজ আছে। আপনি একটা হোল প্লেয়ার একটা ডিফ্লাইং ফরওয়ার্ড বা একটা হোল প্লেয়ার একটা ক্লাসিক নাম্বার 10 অবশ্যই এখানে ইউজ করবেন। এখানে কোনো ক্রিয়েটিভ প্লেমেকার আপনারা ইউজ করবেন না, বা ক্রিয়েটিভ প্লেমেকার ইউজ করলে আপনারা ভালো একটা পারফরমেন্স পাবেন না, এরকমটা আমি বলতেছি না। চেষ্টা করবেন যে একটা ডিফ্লাইং ফরওয়ার্ড একটা হোল প্লেয়ার ইউজ করতে বা একটা হোল প্লেয়ার একটা ক্লাসিক নাম্বার 10 ইউজ করতে, বাস এতটুকুই। তো আমি এখানে এক জোড়া হোল প্লেয়ার এবং কি এক জোড়া ক্লাসিক নাম্বার 10 রাখতেছি, আপনারা চাইলেও সেম রাখতে পারেন। এখন আসি আরএমএফ এবং এলএমএফ আমরা কি কি ইউজ করতে পারি। আরএমএফ এবং এলএমএফ একটা ক্রিয়েটিভ প্লেমেকার বা একটা প্রলিফিক উইঙ্গার, বা আপনার কাছে যদি ক্রসের জন্য নির্ধারিত কোনো প্লেয়ার থাকে যার অ্যাবিলিটি হচ্ছে ক্রস স্পেশালিস্ট, আপনার কাছে যদি ক্রস স্পেশালিস্ট কোনো প্লেয়ার না থাকে অবশ্যই একটা প্রলিফিক উইঙ্গার ইউজ করার চেষ্টা করবেন। তবে খেয়াল রাখবেন প্রলিফিক উইঙ্গারটার যেন পাসিং অ্যাবিলিটি ভালো থাকে। যেমন আমার কাছে সোয়ান আছে, তার কিন্তু পাসিং অ্যাবিলিটি তেমন একটা ভালো না। তো আমি এখানে একটা ক্রিয়েটিভ প্লেমেকার এবং একটা ক্রস স্পেশালিস্ট ইউজ করতেছি, আপনারা চাইলেও সেম ইউজ করতে পারেন, তবে ক্রিয়েটিভ প্লেমেকারটা মাস্ট। ক্রিয়েটিভ প্লেমেকারের মধ্যে নেইমার আছে, ফোডেন আছে এবং কি ফিরেসও আছে বর্তমানে, আপনারা চাইলে এগুলো ইউজ করতে পারেন। এখন আসি ডিএমএফ এ। ডিএমএফ আমরা কি কি ইউজ করতে পারি? ডিএমএফ এর মধ্যে আমরা সবাই জানি ডিএমএফ এর মধ্যে একমাত্র অ্যাঙ্করম্যান এবং হচ্ছে ডিস্টার প্লেয়ারটাই ভালো একটা সার্ভিস দিয়ে দেয়। এছাড়া বক্স টু বক্স যে ডিএমএফ গুলো আছে সেগুলো কিন্তু ভালো একটা সার্ভিস দেয়। আর যদি আপনারা সিএমএফ ইউজ করেন সেটাও যেন বক্স টু বক্স হয়, তবে মনে রাখবেন এখানে অর্কেস্ট্রেটর প্লেয়ারের কোনো খানা নাই। ওকে, এখন আসি সেন্টার ব্যাক। সেন্টার ব্যাক আমরা কি কি ইউজ করতে পারি? সেন্টার ব্যাকের মধ্যে অবশ্যই দুইটা বিল্ড আপ এবং একটা ডিস্ট্রয়ার প্লেয়ার। একটা জিনিস মাথায় রাখবেন, যেহেতু আমরা কোনো আরবি এবং এলবি ইউজ করতেছি না, সেন্টার ব্যাকগুলোর স্পিড যেন ভালো থাকে। এর মধ্যে সালিবা আছে এবং হচ্ছে বেকেনবার আছে, দুইটা প্লেয়ারের স্পিড মোটামুটি ভালো। এখন আসি জাতীয় সমস্যা। একটা ফরমেশনের সব থেকে মূল কাজ হচ্ছে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন। জাতীয় সমস্যা বলতে কি, আমরা যখন কুইক কাউন্টার প্লেইং স্টাইলে খেলে থাকি তখন আমাদের মেইন সমস্যা হচ্ছে ডিফেন্ড। আমরা ডিফেন্ডটা ভালো করে করতে পারি না। তো এই সমস্যার সমাধান কিন্তু ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনের মধ্যে আছে অ্যাটাক 1 এবং অ্যাটাক 2। যেহেতু আমরা দুইটা বিল্ড আপ সিবি ইউজ করতেছি, আর বিল্ড আপ সিবির সমস্যা হচ্ছে তারা অ্যাটাকে জয়েন হয়ে যায়, অ্যাঙ্করিং করে দিলে এরা কিন্তু নিজস্ব রোলটাই প্লে করবে আর উপরে উঠে আসবে না। এতে করে আমাদের ডিফেন্সটা অনেকটা শক্ত থাকবো। ডিফেন্সটা আরেকটু শক্ত করার জন্য আমাদের যেতে হবে ডিফেন্স 1। ডিফেন্স ওয়ানের মধ্যে দুইটা কাজই আমার কাছে সবচাইতে ভালো লাগে, সেটা হচ্ছে কাউন্টার টার্গেট এবং ডিফলাইন। যখন আমাদের ডিএমএফটাকে আমরা ডিফলাইন করে দেবো তখন কিন্তু আমাদের সেন্টার ব্যাকের সাথে কিন্তু ডিএমএফ একসাথে ডিফেন্সটা করব। তো আমাদের কাছে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে ডিফেন্স 2। তো ডিফেন্স 2-তে আমি কাউন্টার টার্গেটে এমবাপ্পে রাখতেছি, আর আপনারা শুরুতেই দেখছেন গেম প্লের মধ্যে রুমিনিগের একটা ফাঁসে কিন্তু এমবাপ্পে এসে ফিনিশিং করছে। আর রুমিনিগের স্পিড অনেকটাই বেশি আছে, পাসিং অ্যাবিলিটিও সাথে কিন্তু ওর ভালো আছে, এই কারণে মূলত ওরে আমি কাউন্টার টার্গেটে রাখি নাই, এমবাপ্পে রাখছি। আর আপনারা চাইলেও সেমভাবে কম্বিনেশন করতে পারেন, যার পাসিং অ্যাবিলিটি ভালো তাকে ফ্রি ছেড়ে দিবেন, আর যার স্পিড ভালো তাকে আপনি কাউন্টার টার্গেটে করে রাখবেন, বাস এতটুকুই। আমরা অনেকেই একটা কাজ করতে ভুলে যাই, সেটা হচ্ছে প্লেয়ার জয়েন অ্যাটাক। আপনি যেহেতু এখানে তিনটা সেন্টার ব্যাক অপশন পাইতেছেন, অবশ্যই তিনটা সেন্টার ব্যাকে আপনি প্লেয়ার জয়েন অ্যাটাকে করে রাখবেন। এতে করে কর্নার শটের সময় একটা গোল পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি থাকবে। তাই আপনি যেই কোনো ফরমেশনে খেলেন জয়েন অ্যাটাক করতে অবশ্যই ভুলবেন না। তো এই হচ্ছে আমাদের ফরমেশন আর কি। সবাই ভালো থাকবেন, গেম প্লে তো শুরুতে দেখছেনই, আর ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব মাস্ট। দোয়া করবেন, দোয়া রইল, আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.